এসছে পঁচিশে ডিসেম্বর কেক নিয়ে, দেখি কি কি কেক নিয়ে এসছে। আর প্যাক প্যাক বাজিয়েই যাচ্ছে। বাপনদা কি কেক নিয়ে এসছো? বাপনদা কই? বাপনদা এখন পাশের বাড়িতে চলে গেছে আওয়াজ দিতে। দেখি কি কি কেক নিয়ে এসছো, খোলো এটা পটিটা।
তুমি ওটা বন্ধ করো, তারপরে যাবো।
এই দেখো বাপনদা, বাজা বাজা ভালো করে। বাপনদা এখন বাজিয়ে যাচ্ছে cake.
Cake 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 cake,
বাপনদা খোলো এটা।
ওটা তো রুটি।
ও রুটি, এইটাই কেক না?
হুম, তুমি এখানে কোথায় কেক পাবে? এখানে কোথায় কেক পাবে? কেক পাবে আমার দোকানে।
ও তা এখানে ভালো কেক আনোনি?
হ্যাঁ, কত টাকা লাগবে?
তাহলে এখানে নিয়ে কি করব?
দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে।
আমি আমি গরিব মানুষ বাবা।
তুমি নেবে কি? ও তুমি কোনটা নেবে সেটা দেখো, তার চলো।
কি কেক আছে?
ঠিক আছে,
আজকে আমি কেক খাবোই না, কালকেই খাবো। আজকে কেক খেয়ে লাভ নেই,
ষাট টাকা। তুমি খাবে না যখন, তাহলে দেখানোর লাভ নেই। চল তো, তুমি নেবে না, তুমি নেবে না, তুমি নেবে না, আমি শুধু শুধু দেখাবো কেন?
খাবো না তো আমি, আমার পয়সা নেই তো। দেখাতে হবে না,
আমার আমার দেখা দেখাতে আমার দেখা দেখাতে কষ্ট লাগবে।
বেশি বকো না তো বাপন দা, বেশি ভাট বকে।
হ্যাঁ না, দেড়শো টাকা।
বাবা এটুকু কেকটা দেড়শো টাকা বলছে,
কেক কেকই আছে। হ্যাঁ
তার থেকে এই কেক খাওয়া ভালো।
না, এই কেক খাও না। কত দেবো? বারোটা আজকে।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, দেখুন আমার কাছে আছে ষাট টাকার কেক, বাটার কেক।
ও এটা বাটার, আচ্ছা।
হুম, এটা হচ্ছে ফুড কেক।
ও ফুড কেকটা কত?
আসুন, ফুড কেকটা ষাট টাকা।
ও
তারপর আছে ফুটি কেক
আচ্ছা,
ষাট টাকা।
তা ভালোই তো, ষাট টাকার কেকগুলো ভালোই, খারাপ না।
আমুল ষাট টাকা।
ও ওটা কি আমুল দুধ দিয়ে বানানো হয়েছে নাকি?
হ্যাঁ,
আমুল বাটার নাকি?
আমুল কোম্পানির।
আর এটা হচ্ছে দেড়শো টাকা।
এই যে দেড়শো টাকা চকলেট কেক।
বাবা, আচ্ছা।
আসুন। তারপরে এই যে ক্রিক্স, এ আছে দেড়শো টাকা।
তো অনেক কেক তুলেছো তো তুমি এবারে।
সোনার বাংলা।
ওরে বাবা, সোনার বাংলায় আগেও আমি খেয়েছি, খাইনি বলো?
না, হ্যাঁ খেয়েছো তো, এইবারই তো সেটাই তো ভাবছি।
সোনার বাংলা খেয়েছি।
এই যে চকলেট বড় দু পাউন্ড দেড়শো টাকা।
হ্যাঁ চকলেট বড়, হ্যাঁ।
এত কেক ছেড়ে নিচ্ছেন উনি ছ টাকার কেক।
আমার যেরকম ক্ষমতা আমি সেরকমই নেবো, আমার পয়সা নেই এখন।
চার চার তিন সাত।
এই ছোট কেকই খাওয়াবো আমি সবাইকে।
এ কটা দেবো?
এই আটটার মতন দাও নাকি? আটটাই বললাম তো আমি।
হ্যাঁ পঞ্চাশ টাকার বললা তুমি।
হ্যাঁ, তা কটা হচ্ছে?
ছটা আটচল্লিশ।
আটটায় আটচল্লিশ, আটটা হবে তো, আটটাই দিয়ে দাও।
হ্যাঁ আট টাকা দেবো, বেশি দেবো না?
হুম, না বেশি নিয়ে কি করবো, দশটার দাম হচ্ছে ষাট টাকা, তাহলে দশটা দিয়ে দাও।
ষাট টাকা। না বড় কেক দিয়ে দেবো ষাট টাকার।
না আমি বড় কেক এখন নেবো না, কালকে নেবো। বড় কেক কালকে নেবো। আজকে এটা মুখ মিষ্টি করাবো সবাইকে।
এতেই আমার এক প্যাকেট হয়ে গেল তো।
এই যে আমি কেক নিয়ে নিয়েছি, দশটা দিলে তো বাপন দা? দশটা কেক নিয়ে নিয়েছি।
হ্যাঁ দশটা, দশটাই দিলাম।
হুম।
গরিব গরিব মানুষ কাজ যে কি করব, বড় কেক নেবে না তো। গত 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 বছর আমার কাছে অনেক কেক নিয়েছিল, সেটা সেই জন্য আমি বেশি করে তুললাম, ওদের জন্য নিল না।
না আমি নেবো, কালকে নেবো। আজকে পঁচিশে ডিসেম্বর তো, মেলায় যদি কেউ খাওয়ায় ওই জন্য সেই আশায় রয়েছি, ওই জন্য আমি এই ছোটো কেকটা নিয়ে গেলাম। এটা আমি খাওয়াবো সবাইকে একটা করে। ভালো হলো না? আবার কেটে কেটে ওই কেক নিলে কেটে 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 চাকু নিয়ে চলো, এ নিয়ে চলো, দিয়ে কেটে কেটে পিস পিস করে দিতে হবে।
কোনটা কেক
তার থেকে এটাই ভালো, আমার এটাই হয়ে গেল সুবিধা। চলো আমি আবার টাকা দিয়ে দিই, বাস আমার খতম। বাপন দাকে আবার টাকাটা দিয়ে দিই। আর বাপন দা তুমি তো আমাকে ইয়ে আজকে পঁচিশে ডিসেম্বরে ক্রিসমাস জানালে না,
আমি তো এসেই তো আগে বললাম হ্যাপি ক্রিসমাস।
তো আমি তো শুনতেই পাইনি।
তুমি যদি এখন ঘরে ঢুকে বসে থাকো তাহলে কি করবো?
তুমি কখন কি বলো আমি শুনতে পাই না।
না তা তো শুনতে পাবে না। তুমি কি আর শুনতে পাবে?
হ্যাঁ দেখো আমার কানে তুলো ভরা বলো।
তোমার তোমার কানে না, তোমার কানে শুধু মিহির বাবুর কথাই শুনতে পাবে। শুনতে বলে
সেই চলো টাটা, তোমার আজকে বাজারটা ভালো হোক।
বাই।
চলো টাটা।